সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিকা বিছানায় যদি আসতে চায় না, মানে প্রেমিকার সাথে যদি আপনি ফিজিক্যাল রিলেশন করতে চান বা শারীরিক সম্পর্ক করতে চান, অথবা তার সাথে সহবাস বা সেক্স যেটাই বলেন সেটা করতে চান, অথচ সে যদি রাজি না হয়, সেক্ষেত্রে আপনি যদি তার সাথে করতে চান তাহলে এই খারাপ কাজটা করতে পারেন। তবে এটার শর্ত হচ্ছে এটা আপনি তাকে বিয়ে করতে হবে। এটা যদি তার উপর একবার প্রয়োগ করেন তাহলে আপনি তার সাথে অবশ্যই ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক করতে পারবেন, কিন্তু তার বদলে আপনাকে তাকে বিয়ে করতে হবে। এটা একদম বাধ্যতামূলক, অন্যথায় আপনার নিজের ক্ষতি হবে। এমত অবস্থায় আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তো প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র স্ক্রিনে যেটা দিয়েছি সেটা আপনাকে যে কোনো খাদ্যদ্রব্যের উপর পড়ে 7 বার পরে 7টা ফু দিয়ে তাকে খাওয়াতে হবে। এখন এটা করতে হবে শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি সহকারে। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, কাম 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 আমার লিঙ্গ দিয়ে মারলাম তোরে বান, কামবান মারলাম কামদেবের পরে, অমুকে আমার জন্য কাপড় খুলে মহাদেবের পরে। তো এটাই হচ্ছে সেই মন্ত্র যেটা আমি আপনাদেরকে দিয়েছি, গুরু মন্ত্র। যেখানে অমুকই উচ্চারণ করা সেখানে মেন নামটা বলবেন, মানে আপনার প্রেমিকার নাম বলবেন। আর তারপর হচ্ছে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নেবেন। প্রথমত অনুমতি নিয়ে মন্ত্রটা মুখস্থ করে তারপর যে কোনো খাদ্যদ্রব্য, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটার উপর ফু দিয়ে আপনি তাকে খাওয়াতে পারলেই সে 2 থেকে 5 মিনিটের মধ্যে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য প্রপোজ করবে, আপনাকে নিজে থেকেই অফার করবে। তার বিনিময়ে আপনাকে তাকে বিয়ে করতে হবে ভবিষ্যতে, কিন্তু অন্যথায় আপনার নিজের ক্ষতি হবে, এটা একদম গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।